বিকেলবেলা এরকম একটি নাস্তা থাকলে আর কি লাগে। গরম গরম খেতে অসম্ভব মজার হয়, আর চায়ের সাথে তো কোনো কথাই হবে না, এতটাই মজা হয়। নাস্তাটি একেবারে নরম তুলতুলে হবে, তুলার মতো। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এক কাপ ময়দা, এই দুই টেবিল চামচ ইস্ট, স্বাদ মতো চিনি দিয়ে তারপরে হচ্ছে একটা ডিম ফেটিয়ে দিয়েছি। এরপরে কুসুম গরম দুধ দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। এবার এক চামচ সাদা তেল দিয়ে আবারও মাখিয়ে সমান করে এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দিব। দেড় ঘন্টা পরে ফিরে আসলাম, ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার আবারও দুই মিনিটের মতো মথে নিতে হবে। এখনে একটা রুটি তৈরি করে নিব। এই তো একটু ময়দা ছিটিয়ে রুটিটা একটু মোটা করে বেলে নিয়েছি। তারপরে যেভাবে কেটে নিচ্ছি সেভাবে আপনারা কেটে নেবেন, তাহলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এটা রেস্টে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে ফুলে ডাবল হয়ে গেছে। একেবারে লো হিটে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি। দেখেন ফুলে আবারও ডাবল হয়ে গেছে। এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। এবার তেল ছেঁকে চুলা থেকে নামিয়ে নিব। চাইলে আপনারাও সহজভাবে তৈরি করে খেতে পারেন।